হ্যালো সবাইকে। ইচ্ছে ছিল লাইভে এসে অনেকক্ষণ আপনাদের সাথে আড্ডা দেওয়ার, কিন্তু আমি জানি না হঠাৎ করে লাইভটা কেন কেটে গেল আর কি হলো, তারপর আর কিছুতেই কানেক্ট হচ্ছে না। কিছু একটা প্রবলেম নিশ্চয়ই হয়েছে, সেটা আমি বুঝতে পারছি না। আর যাই হোক, আড্ডা দেওয়া হলো না। আর আমার কাছে টাইম অনেক কম, তো যেটুকু টাইম আমি আমার কাছে আছে সেই টাইমটুকুর মধ্যে যদি আমার মেয়ে উঠে যায় তাহলে হয়ে গেল, আমি আর লাইভ করতে পারবো না। তাই জন্য আমি ভাবলাম একটা ছোট্ট ভিডিও করেই আপনাদেরকে দিয়ে দিই। ভেবেছিলাম, মানে অনেকেই আমাকে এই কেয়াপাতার নৌকো শেষ করার পরে প্রচুর কমেন্ট করেছেন, প্রচুর কমেন্টস আমি দেখেছি, কিন্তু সবাইকে আলাদা আলাদা করে রিপ্লাই রিপ্লাই করা আমার আর হয়ে ওঠেনি, কারণ যেটা বললাম আমার কাছে টাইম একদম নেই। যাই হোক, তো আমার ইচ্ছা ছিল লাইভে এসে আপনাদের আমার যে কমেন্টসগুলো সব থেকে বেশি ভালো লেগেছে সেগুলোকেই আমি একটু আপনাদের কাছে মানে পড়ে শোনাতাম, শেয়ার করতাম। যাই হোক, সেটা আর হলো না। তো কয়েকটা বিষয় নিয়ে আপনাদের কাছে আমার বলার আছে। সেটা হচ্ছে আমি নেক্সট যে উপন্যাসটা স্টার্ট করব সেটা আসতে একটু টাইম লাগবে, কারণ যেহেতু আমি বললাম যে আমার হাজব্যান্ড এখন আউট অফ স্টেশন আর আমার মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, তো সারাদিন আমাকেই ওকেই আমাকে টেক কেয়ার করতে হয়। তো আমার এখন হাতে একদম সময় নেই আর আমি একটুও চ্যানেলের পেছনে সময় দিতে পারছি না। তাই যতদিন না আমার হাজব্যান্ড ফিরে আসছে ততদিন আমি নতুন কোনো উপন্যাস এখন স্টার্ট করতে পারবো না। এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট হচ্ছে কেয়াপাতার নৌকো, যেহেতু আমি লাইভেই মেনশন করলাম যে কেয়াপাতার নৌকো উপন্যাস মানে এই পুরো একটা ইয়েটা উপন্যাসের তিনটে খণ্ড, তিনটে পার্ট আছে, ট্রিলজি এটা। কেয়াপাতার নৌকো, দেন আসছে শতধারায় বয়ে যায়, দেন আসছে উত্তাল সময়ের ইতিকথা। এই তিনটে উপন্যাসই আমি পাঠ করব আমার চ্যানেলে, কিন্তু তার আগে ভাবছি একটা ছোট উপন্যাস স্টার্ট করি। আমার যারা অন্য শ্রোতা বন্ধুরা রয়েছে আমার চ্যানেলে, তাদের যে সব আবদারগুলো আমি পাই সব সময়, ভাবছি তার মধ্যে থেকে একটা উপন্যাস আমি শুরু করব। তবে সেই উপন্যাসটা শুরু করতে একটু টাইম লাগবে, কারণ আমি এর আগে লাইভে বললাম যে আমার মেয়ের শরীরটা একটু খারাপ আর আমার হাজব্যান্ড আউট অফ স্টেশন, তো যতদিন না হাজব্যান্ড ফিরে আসছে ততদিন মেয়ের টেক কেয়ার আমাকেই করতে হবে। তাই জন্য আমার কাছে এখন সময় অনেক কম। তাই হাজব্যান্ড ফিরে আসুক, তারপরে আমি আবার চ্যানেল নিয়ে বসবো, আমি আবার একটা নতুন উপন্যাস শুরু করব। এই হলো গেল আমার দু নম্বর পয়েন্ট। থার্ড পয়েন্ট হচ্ছে যে আমি রিসেন্টলি একটা টেলিগ্রাম চ্যানেল খুলেছি।
ইন্ডিয়াতে সবাই মোটামুটি টেলিগ্রাম ইউজ করে, তো আমি ওই জন্য ওখানে একটা চ্যানেল খুললাম যে অনেক সময় কি হয়, অনেক উপন্যাস যেগুলো আমরা যেগুলো অনেক সমস্যা দেখা দেয়, কপিরাইটেড প্রবলেম হ্যানা ত্যানা, এর জন্য আমাকে উপন্যাসগুলো চ্যানেলে থাকলেও সেগুলোকে আমাকে পরে রিমুভ করতে হয়। অনেক রকম রিকোয়েস্ট আসে কপিরাইটের জন্য, অনেক রকম প্রবলেম হয়, রিমুভ করার রিকোয়েস্ট আসে। তো সেজন্য রিসেন্টলি কালপুরুষ উপন্যাসটি, সমরেশ মজুমদারের কালপুরুষ উপন্যাসটি আমি রিমুভ করেছি চ্যানেল থেকে। আপনারা অনেকেই উপন্যাসটি শুনছিলেন, আমাকে কমেন্ট করেছেন, অনেক ভিডিওতে কমেন্ট করেছেন, ইনবক্স করেছেন যে এই উপন্যাসটা কিভাবে পাবো এপিসোডসগুলো। তো সেটার কথা মাথায় রেখেই, যেহেতু আমাকে এপিসোডগুলো সবকটা রিমুভ করতে হয়েছে, তাই জন্য আমি কিন্তু এই এপিসোডগুলো আপনারা কিভাবে পাবেন, একমাত্র উপায় টেলিগ্রামে দেওয়া ছাড়া। তাই আমি রিসেন্টলি I think কালকেই আমি একটা কমিউনিটি পোস্ট করেছিলাম যে আমি একটা টেলিগ্রামের চ্যানেল খুলেছি, আর কমিউনিটি পোস্টে টেলিগ্রামের চ্যানেলের লিঙ্কটাও আমি দিয়ে দিয়েছি। এটা সম্পূর্ণ ফ্রি, জাস্ট আপনাকে অ্যাপটা ডাউনলোড করতে হবে, আর সেখানে গিয়ে Golpo-Kothok Reeti নামটা লিখলেই আমার চ্যানেলটা আপনি পেয়ে যাবেন। আর জাস্ট আপনাকে Subscribe করে রাখতে হবে। আর তো সেখানে আমি অনেক এখন ভেবেছি যে যেসব উপন্যাসগুলো আমি আগে আমার চ্যানেলে পাঠ করেছিলাম কিন্তু কোনো কারণবশত আমাকে সেগুলো রিমুভ করতে হয়েছে, সেই উপন্যাসের সমস্ত এপিসোডসগুলো আমি ওখানে দিয়ে দেবো, আপনারা শুনতে পারবেন, ডাউনলোড করে নিয়ে শুনতে পারবেন। তাছাড়াও এছাড়াও অনেক উপন্যাস আছে আমার চ্যানেলে এখন অবধি আছে যেগুলো আনলিস্টেড করা, আপনারা হয়তো পাবলিকলি পাবলিক করা নেই, হয়তো ওই জন্য দেখতে পান না। তো সেই সব উপন্যাসগুলো, উপন্যাসের লিঙ্কগুলো আমি ওখানে শেয়ার করে দেব, তো আপনারা ওখানে ওই লিঙ্ক থেকে ডিরেক্ট আপনারা ইউটিউবে শুনতে পারবেন। তো এই দুটোভাবে আমি ভেবেছি, এই মুহূর্তে এই দুটো জিনিসই ভেবেছি। ভবিষ্যতে ইচ্ছা আছে নতুন নতুন অনেক উপন্যাস যেগুলো কপিরাইটের প্রবলেম আসতে পারে ইউটিউবে, সেগুলো আমি আলাদা করে পাঠ করে টেলিগ্রামে দেব আপনাদেরকে। তো আপনারা যত বেশি সংখ্যক মানুষ টেলিগ্রামে আমার চ্যানেলটাকে Subscribe করে রাখবেন তত ভালো আর কি, আপনারা আলাদা করে নতুন উপন্যাস ওখানে শুনতে পারবেন। তবে এটা ভবিষ্যতের পরিকল্পনা। রিসেন্টলি আমি কালপুরুষ উপন্যাসটি অলরেডি ওখানে দিয়ে দিয়েছি, সবকটা এপিসোড আপনারা ওখান থেকে ডাউনলোড করে শুনতে পারবেন। আর এইগুলোই বলার ছিল। আপনাদের সাথে অনেক আড্ডা দেওয়ারও ছিল, কিন্তু কিছু করার নেই, সময়ের অভাব আর কি। যাই হোক, আর লাইভটা শুরু করলাম, জানি না কেন কেটে গেল, তাই জন্য আমি ভাবলাম একটা ভিডিও করেই দিয়ে দিই। আপনাদের যা বক্তব্য অবশ্যই কমেন্টে লিখবেন। আর যারা যারা কালপুরুষ উপন্যাসটি শুনছিলেন কিন্তু হঠাৎ করে বন্ধ হয়ে গেল, শুনতে পাচ্ছেন না, তারা প্লিজ টেলিগ্রামটা জয়েন করে নিন। টেলিগ্রামের টেলিগ্রাম অ্যাকাউন্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকেও আপনি পেয়ে যাবেন। আর চ্যানেলটা পাবলিক চ্যানেল, তো অবশ্যই কোনো অসুবিধা হবে না। জাস্ট একটা Subscribe করে রাখবেন। আর এটা একদম ফ্রি, কোনো রকম টাকা পয়সা কিছুই লাগবে না। তো এইটুকু আশা করি, আমি আশা করতেই পারি আপনাদের কাছে। ওকে, তো এটাই বলার ছিল। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবার ফিরে আসছি খুব শিগগিরই আপনাদের কাছে একটা নতুন উপন্যাস নিয়ে। কী উপন্যাস শুরু করছি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আর কোনো রকম প্রবলেম হলে, কিছু হলে আমাকে কমেন্ট তো করবেনই। আর আমার কমিউনিটি পোস্টটা অনেক খেয়াল করবেন, ফলো করবেন, কারণ কিছু প্রবলেম, কিছু আপডেট আসলে আমি সবার আগে কমিউনিটি পোস্টে এই আপডেটটা দিয়ে দিই। তো ওটা ফলো করলেই আপনারা সবাই আপডেটেড থাকবেন। ওকে, তো আজকে এই পর্যন্তই। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।